নমস্কার, আমি অনামিকা। আমার আরেকটি নতুন ব্লগে আপনাদের স্বাগত জানাই। আজকে ঋষি বেরিয়েছে ওর দাদাকে আনতে। ওকে যখন নিয়ে বেরোই তখন একটু জলদিই বেরিয়ে যাই, সেই জন্য বাস আসতে এখন অনেকটা সময়, তাই ভাবছি বাইরেটা একটু হাঁটিয়ে নেবো ওকে। তবে ঋষি বাইরে গেলে সবকে সাবধান করে রাখে, এক হাত লম্বা মা কালীর মতো জিভ বার করে রাখে, যাতে ওর ধারে কাছে কেউ না আসতে পারে। বাই ঋষি, এসো এসো এসো। হ্যাঁ, ছেলেটার চোখ দুটো শুধু ওই মেন রোডের দিকেই, যে কখন ও দাদার বাস আসবে আর কখন ও দাদার কাছে যাবে। চলে এসেছে রিকের বাস। তবে এই এত ভিড় দেখে ঋষিটা আর সাহস কুলাচ্ছে না যে ও সামনে গিয়ে ও দাদার কাছে যাবে। আর যেহেতু প্রতিদিন আসি না, রিকটা ঠিকঠাক বুঝতে পারে না এসছে কি নাই, যদি কাছে ওই ভিড়ের মধ্যে থাকি, সেই জন্য একটু দূরেই দাঁড়িয়েছি। ঋষিটা বুঝতেই পারেনি যে দাদা বাস থেকে নেমে গেছে, তাই পিছন ঘুরে তাকিয়ে দেখছে, এক গাল ভর্তি খুশি। দাদা এলে দাদার হাত ধরে ধরে ঘর যাবে। বাড়িতে আসার পর এই হলো দুই ভাইয়ের খেলা। রিক আজকে ঋষিকে একটা ফার্মার বানিয়েছে, তাতে দুজনে যা খুশি আর বলে লাভ নেই। বিকেল হয়ে এসছে আর আজকের আকাশটা দেখুন কি অপূর্ব সুন্দর, এমন মনে হচ্ছে কত রকমের রং ঢেলে দিয়েছে আকাশের উপরে কেউ। সারাদিনের শেষে যখন এরকম আকাশ দেখতে পাই আর একটু যখন ব্যালকনিতে এসে টাইম কাটাই, এমন মনে হয় পুরো ক্লান্তিটা কেউ টেনে নিল। আজকে বিকেল দিকে ঋষিটা ঘুমিয়ে গেছিলো, সেই জন্য সন্ধ্যের দিকে ওকে একটু নিয়ে বেরিয়েছি। এই যে মেন রোডটা, এই মেন রোডটাকে পেরিয়ে সামনে যে রোডটা আছে সেইটার দিকে যাব। আর রিকের একটা ছোট্ট স্কুটার আছে, এই যে পায়ে দিয়ে এইটাতে ঠেলে ঠেলে নিয়ে যাই ও, এইটাকেও নিয়ে এসছি। কোথাও যদি আবার হাঁটতে না চাই, এই গদলো ভারী বাচ্চাকে নিয়ে যাওয়া তো ভারী মুশকিল। তখন তাকে এই স্কুটারটার উপরে দাঁড় করিয়ে দিই আর রিক বেশ ঠেলে ঠেলে নিয়ে যায়। কি বড় বাবলা গাছের ঝাড় দেখেছেন, এখানে এরকম অনেক দেখতে পাওয়া যায়। ওই যে সামনে মেন রোডটা, ওখান থেকে একটুই ভেতরে এসছি। বেশি দূর যাব না, কেন কি রাস্তায় একটাও জনপক্ষী নেই। এখানে অবশ্য কোনো কিছুর ভয় ডর নেই, চুরি চাকারির এইসবের কিছু ভয় নেই। তাও আজকাল দিনকাল কিন্তু খুবই খারাপ, সেই জন্য কোথাও আর বিশ্বাস করে চলতে চায় না। বাচ্চাগুলোকে এখানে একটু খেলার জন্য ছেড়ে দেবো। রাস্তায় তেমন কিছু গাড়ি ঘোড়া নেই, সেই জন্য ভয়ও নেই। এই জায়গাটাতে বিভিন্ন সাইজের প্লট কাটা আছে, যার যখন ঘর বানাবার দরকার হয় প্লটগুলো কিনে ঘর বানায়। এখানে বাগলকোটে আমি তবে কোথাও ফ্ল্যাট দেখতে পাইনি যে কেউ ফ্ল্যাট নিল বা কেউ ফ্ল্যাট বানাচ্ছে, এরকম কোথাও আমি শুনিও নি আর কোথাও দেখতেও পাইনি।
এখানকার জনসংখ্যাও মনে হয় অনেক কম, কোথাও রাস্তাঘাটে তেমন কিছু ভিড় দেখতে পাই না। আর এই যে ফেস্টিভ্যালের দিনগুলো থাকে সেগুলোতেও কিন্তু তেমন কিছু ভিড় হয় না, নর্মালি থাকে সব কিছু দেখি। দুজন রাস্তার দুদিকে চলতে শুরু, একজন এপাশে গেল আর একজন এপাশে। একে তো ধরে পাওয়া মুশকিল, গুটগুট করে চলতে শুরু করে দিলে আর থামবার নাম নেই এর। কোন দিকে যাব কিছুই বুঝে উঠতে পারছে না। এই চলুন বাড়ি ফেরার সময় হয়ে এসছে। আজকে বাড়িতে গিয়ে আবার রেস্টুরেন্টের জন্য রেডি হতে হবে। আজকের দিনে পশুপতি ফার্স্ট অফিস জয়েন করেছিল, তাই ও আজকে আমাদেরকে রেস্টুরেন্টে নিয়ে যাবে। ওর জীবন নিয়ে অন্য একদিন অন্য একটা ব্লগে আপনাদের সাথে কথা বলবো। এক অদম্য সাহসের কথা। আমি যখন পশুপতিকে জিজ্ঞেস করি যে হাতে তো দুই দুটো বাচ্চা, কোনো দিন যদি কোথাও কিছু হয় তাহলে কি হবে, সে আমার কথা শুনে শুধু হাসে। তার কথা শুনে মনে হয় বৃথাই চিন্তা, হয়তো সে জীবনে এর থেকেও বেশি সাহসিকতার পরিচয় দিয়ে এসছে, সেই জন্য এই কথাগুলো তার একদমই বৃথা লাগে। না, এখন আর আস্তে আস্তে হেঁটে লাভ নেই, এখন একটু জলদি জলদি হাঁটতে হবে। এই দুইটা বাচ্চা নাই তো দুই দিকে চলে যাবে, এই বাচ্চাগুলো থেকে এগিয়ে যেতে হবে আমাকে একটু। তবে আমার বাবা যেদিন ফার্স্ট টাটা কোম্পানি জয়েন করে সেদিন আমার দেশের বাড়িতে ছিল আমার অন্নপ্রাশন। আমার অন্নপ্রাশনের দিনে আমার বাবা ফার্স্ট টাটা কোম্পানি জয়েন করে। বাচ্চাগুলোর থেকে অনেকটা এগিয়ে এসেছি, এখন ধীরে ধীরে রোডটা ক্রস করে এদেরকে নিয়ে যাব। আর ঋষিটা এই স্কুটারটার উপরে দাঁড়িয়ে থাকবে, আবার কি হলো, ও এদের স্কুটার আবার পাথরের মধ্যে দাঁড়িয়ে যায়, এর উপরেই দাঁড়িয়ে থেকে আরামসে ঘর পৌঁছে যাবে। তবে মাঝে মধ্যে ঋষিটাকে একটু চেক করে নিতে হয়, ঘুমিয়ে টুমি গেলে আরেক ঝঞ্ঝট ধড়ম করে তখন নিচে পড়ে যাবে। সেই জন্য মাঝে মধ্যে দেখছি যে চোখ টোক বন্ধ হয়ে আসছে কিনা। আর এই বাম্পারটার উপর ওঠার কী যে খুশি দুজনের, বলে লাভ নেই। চলে এসেছি বাড়ির রাস্তায়, সামনেই গাড়িটা দাঁড় করানো, আর তার সামনেই দেখেছেন কত বড় একটা নিম গাছ। কোনো সময় ভাবি যে নিম গাছটা যদি পড়ে গাড়িটার আমার কী অবস্থা হবে। তারপরেই আবার ভাবি এখানে তো সবার দুয়ারে দুয়ারে মস্ত বড় বড় নিম গাছ, যদি সেগুলো পড়ে তাহলে তো লোকের ঘরেই যাবে। তাই বৃথাই চিন্তা করে লাভ নেই। আর একজন হাঁটতে কি পেরেছে, এমন মনে হয় তার সামনে যদি পাহাড়ও থাকে সেটাকেও পার করে দেবে। এতক্ষণ দুজনকে বাইরে ঘোরালাম, কিন্তু তাও দুজনের খেলা আর শেষ হচ্ছে না। আবার নিচ থেকে ডাক এসছে খেলতে যাওয়ার। স্কুল থেকে এসে রিকটা হোমওয়ার্ক করেছে বলে পড়ার ব্যাপারে একদম নিশ্চিন্ত, পুরো মেতে আছে খেলায়।
চলে এসেছি আমরা এখন রেস্টুরেন্টে, আর রিকটা এখানে এসে খেলা ছাড়েনি, টেবিলের নিচে ঢুকে কী যে করছে কী জানি। আমাদের দিকে যেমন চিকেন পকোড়ার অনেক ডিমান্ড, তেমনি এখানে চিকেন সিক্সটি ফাইভের ডিমান্ড। রাস্তার ঠেলা থেকে শুরু করে রেস্টুরেন্ট পর্যন্ত যেখানেই যান না কেন আপনি চিকেন পকোড়া পেয়ে যাবেন। বসে খাওয়ার জন্য কিছু চিকেন পকোড়া অর্ডার করে নিয়েছি, আর বাকি সব খাবার পার্সেল করে নিয়েছি। ঋষিকে নিয়ে এইখানে বেশিক্ষণ খাওয়া যাবে না, ওকে তো এইখানে রাখাটাও মুশকিল। একটা চিকেন পকোড়া নিয়েছি, দেখি কেমন খেতে। এই রেস্টুরেন্টে খাবারগুলো বরাবরই ভালোই থাকে। একটা সস দিয়েছে, তবে তবে আমি যে কোনো জিনিস এমনিতেই খেতে পছন্দ করি, সস সস দিয়ে আমাকে ভালো লাগে না। পার্সেলটাও চলে এসছে, এখন বাড়ি যেতে হবে, কালকে সকালে আবার স্কুল। চলে এসেছি বাড়ি, আগে রিকের প্লেটটা রেডি করে নিতে হবে, ওকে তাড়াতাড়ি খাইয়ে ঘুম করিয়ে দিতে হবে, না তো সকালে চোখ ঘুষে ঘুষে উঠবে আর পুরো দিনটা থাকবে স্কুলে। শরীর তরীর এই করেই খারাপ হয়, সেই জন্য টাইমে খাইয়ে দাইয়ে ঘুম করিয়ে দিই। রিককে রেস্টুরেন্টে জিজ্ঞেস করলাম কী রে কী নিবি, ও বললো হাক্কা নুডল। তারপরে ও দেখে যে হাক্কা নুডল আবার এগের অপশান আছে, তখন ও বললো এগ হাক্কা নুডল, তাই ওর জন্য নেওয়া হয়েছে এগ হাক্কা নুডল। তবে আমাদের পার্সেলগুলো এক টাইপের নয়, এগুলোতে বিভিন্নতা রেখেছি আমরা। পশুপতি আর আমার দুজনেরই বিরিয়ানি খুবই পছন্দের একটা খাবার, কিন্তু এখানকার বিরিয়ানি হয় খুবই ঝাল, এক প্লেট একজনের পক্ষে খাওয়া সম্ভব নয়। সেই জন্য এই বিরিয়ানির পাশাপাশি অর্ডার করেছি ভেজ ফ্রাইড রাইস। বিরিয়ানির সাথে খাওয়ার জন্য তো এরা রায়তা দেয়, আর ফ্রাইড রাইসের সাথে খাওয়ার জন্য আমরা কড়াই চিকেন অর্ডার করেছি। তারই সাথে বলেছে যে ঝাল মশলা যেন একটু কম দেয়। এদের দিকে যা ঝাল খায় আমি কোনোদিনও কল্পনাও করতে পারিনি যে একটা মানুষ এত ঝাল খায় কী করে। আর সবাই কিন্তু বাচ্চার থেকে শুরু করে সবাই প্রচণ্ড ঝাল খায়, কিন্তু আমরা তো এত ঝাল খাই না। তাই যখনই খাবার অর্ডার করি ওদেরকে বলে দিই দয়া করে বাবা লঙ্কাটি খাবার অ্যাড করিস না। তাহলে আজকের ভিডিওটা এই পর্যন্তই থাক। সাহসী মানুষটার কথা অন্য একটা ব্লগের পাতায় তুলে ধরবো। ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।